হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Debjanir Songsar-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
তোমরা
কেমন দিনগুলো কাটাচ্ছ? প্রত্যেকটা দিন আমাদের তো সত্যিই খুব কষ্ট হচ্ছে। এখন আমি বিকেল পাঁচটা থেকে ছটা পর্যন্ত কি কি করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো স্টার্ট করা যাক। এই এই জলের বোতল, হলুদ জামার সঙ্গে আমার এই জলের বোতলটা বেশ ম্যাচ হয়েছে। দেখো শানের কি সুন্দর একটা কিউট কিউট জলের বোতল, মনে হয় যেন আমি জল খেয়ে নিই। না, এটা জল খেয়ে নিলে তো শর্ট পড়ে যাবে। শানের তো আমাদের বাড়ির গলির রাস্তাটা দিয়ে বেরিয়ে পড়েছি, ওকে এখন পড়তে দিতে যাব। তো
কয়দিন ধরে এত গরম, কিন্তু এই রাস্তাটা দিয়ে গেলে বেশ ভালো লাগে। তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
ওয়াও, পথে যেতে বাঁশ গাছগুলো দেখি আর আমার কি ভালো লাগে। এই জায়গাটা কতটা ছাওয়া, কতটা ফ্রেশ। এইখানটা এলেই দাঁড়িয়ে পড়ে। আর এই যে এইগুলোর মধ্যে যে ইসেগুলো হয় ফুলগুলো, ওই যে ওইদিকে হয়েছে, কি সুন্দর শুয়া পোকার মতো দেখ। ওই শুয়া পোকার মতো এগুলোকে কিন্তু খুব পছন্দ করে। সুন্দর রাস্তার ধারে এরম থাকলে কিন্তু দেখলেই পুরো মনটা পরিষ্কার ঠান্ডা হয়ে যায়। তো শানকে দিয়ে এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। দেখো পাঁচটা বাজে, সব দোকানপাট চারিদিকে এখনও বন্ধ, কেউ দোকানই এখনও খোলেনি এত গরমের জন্য। সবে সবে একজন দুজন করে রাস্তায় আমি দেখতে পাচ্ছি। আর দেখো প্রত্যেকটা দোকান, আমি যে যাচ্ছি পাশের প্রত্যেকটা দোকান বন্ধ। হ্যাঁ, এত গরমের জন্য লোকজন নিশ্চয়ই সন্ধে হবে, রোদ্দুরটা নামতে নামতে প্রায় ছটা বেজে যাবে, তখনই নিশ্চয়ই আসবে, এটাই হয় এখন। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে কী কী করছি দেখাবো। এই যে আমাদের নারায়ণতলার মন্দিরটা, নারায়ণতলার শোটা দেখো কত সুন্দর। আমাদের এই তিন মাথার মোড়টা খুবই সুন্দর সত্যি। তো এই রাস্তাটা দিয়ে আমি যখন বাড়ির দিকে রওনা দেবো, রাস্তাটা দেখো পুরো ফাঁকা আর পরিষ্কার, দুপাশে গাছপালা, বাড়িঘরের কালারগুলো কত সুন্দর লাগছে। বাড়ি যেতে যেতে যে এত সুন্দর সুন্দর আমাদের বাড়ির আশেপাশে ভিউগুলো আছে, সেগুলো দেখতে দেখতে আমি বাড়ি ফিরছিলাম। ভাবলাম পুকুর পাড়টা কেন ছাড়বো, চলো পুকুর পাড়টাও একটুখানি ঘুরে আসা যাক। এত সুন্দর লাগছিল, আমি জানি না যে এই পুকুর পাড়ে আম গাছটা এত আম হয়েছে। চলে গেছে আমের ডাল একদম পুকুরের নিচে, পুকুরে চলে গাছটায় বড় বড় আমগুলো দেখো কত বড় বড় আম। আর এই নারকেল গাছটা পুরো চলে গেছে পুকুর পাড়ে। পুকুরের মধ্যে গাছগুলো কত সুন্দর লাগছে, আর বাড়িগুলো তো আরোই সুন্দর লাগছে, সব মনে হচ্ছে যেন উল্টে উল্টে আছে। জলটা পুরো শান্ত আর চারিদিকে পাখির ডাক, ব্যাস। আর আমি এখানে একা, কত সুন্দর লাগছে। কিন্তু হাওয়া দিচ্ছে না, যতই কিছু হোক হাওয়া দিচ্ছে না বলে একটুখানি খারাপ লাগছে।
চলো এবার তো সবই দেখা হলো, বাড়ি ফিরি। বাড়ি ফিরে অনেক কাজ আছে আমার জন্য পড়ে, সেই কাজগুলো সারবো। প্রথমেই তো ড্রেসটা চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। দুপুরে খাওয়ার পরে কয়েকটা বাসন থাকে, সেই বাসনগুলোকে মেজে নিলাম। তারপরে যে ন্যাকড়াগুলো থাকে হাঁড়ি ধরার, সেইগুলো ভালো করে একটুখানি ধুয়ে মেলে দিলাম।
এইবারে বেসিনটাকে একটু ভালো করে পরিষ্কার করার পালা, কিন্তু বেসিনে যে এত জল জমে গেছে আমি কি করব বুঝে উঠতে পারছি না। ওর মধ্যেই বাসনগুলো কোনো রকমে উঁচু উঁচু করে ধুয়ে নিলাম। এই দেখো কত জল জমে গেছে, নিশ্চয়ই কোনো এর মধ্যে নোংরা আটকেছে। এবার এগুলোকে পরিষ্কার করতে হবে।
তো জামাইবাবু আমাদেরকে একটা করে আইসক্রিম এনে দিয়ে গেল, তো আমরা এখন আইসক্রিম খাবো। কিন্তু এই যে ভিডিওটা করছি, শান যদি দেখে বলবে তোমরা একা একা আইসক্রিম খেয়েছো, আমার আইসক্রিম কই? তো যাই হোক খাই, ওর জন্য একটা নিয়ে আসবো ওখানে পরে।
হুম।
দেখি এত গরমে আইসক্রিম এনেছে, মনে হচ্ছে গলে গলেই গেছে। এ বাবা, আমারটা তো বেশি ভেঙে চুরে ক্ষত সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ এই আইসক্রিম। এই দেখো, এই দেখো, এখনই মনে হচ্ছে ভেঙে চুরে পড়ে যাবে, তাড়াতাড়ি করে খাই। হুম
আনতে আনতে গলে গেল।
হুম মনে হয় ফ্রিজটা ওদের নষ্ট নাকি,
নয়তো আইসক্রিমটা শক্তই থাকবে বল।
এই নিয়ে এলো আর গলে গেল।
এই রোদ্দুরে গাছগুলোর অবস্থা দেখো, আর লেবুগুলো তো বাড়তেই দিচ্ছে না, লেবুগুলোকে পুরো একদম একটু একটু লেবু হয়েছে তাতেই হলুদ হয়ে যাচ্ছে সূর্যের তাপে। গাছগুলো যদি নিচে নিয়ে যেতে পারতাম কত ভালো হতো, কিন্তু এত বড় বড় গাছ কাঁটাযুক্ত কীভাবে আমি নিয়ে যাব, একদমই তার জন্য নিয়ে যাওয়া হয় না। আর দেখো জবা গাছগুলোর অবস্থা দেখো, শুকিয়ে কি অবস্থা। শুধু মনে হয় এই গাছটা একটুখানি তরতাজা আছে, আর মাথায় কয়েকটা ফুলও হয়েছে, সেই নাকচাপা গাছ। কিন্তু এই গাছটাতে প্রচুর পোকা হয়ে গেছে, ইস, প্রত্যেকটা ইসের মধ্যে সাদা সাদা পোকা হয়ে গেছে। এই পোকাগুলো মানে কি বলবো, গাছগুলোকে একে সূর্যের তাপ, তার উপরে পোকার উৎপাত। এই গাছটাকে হলুদ করে দিয়েছে পুরো। আর এই যে আমার সাধের ড্রাগন গাছ, কবে লাগিয়েছি জানি না, কবে এর ফল দেবে ভগবান জানে, শুধুমাত্র কবে ফল হবে। আর এরও ডালপালাগুলো পুরো হলুদ হলুদ হয়ে গেছে। তরতাজা সবুজ অ্যালোভেরা গাছটার অবস্থা দেখো। এর জন্য প্রত্যেকটা গাছ আমি নিচে নিয়ে চলে গেছি, কিন্তু এই গাছগুলো আমি নিচে নিয়ে যেতে পারিনি, ভারী, তার মধ্যে হবে এই যে কাটা, কাটার ভয়ে কিন্তু আমি নিচে নিয়ে যেতে পারিনি। এই গাছের গোড়ায় যে এই যে দুব্বগুলো হয়েছে, এই দুব্বো দিয়ে আমি বৃহস্পতিবারে পুজো দিই। চলো গাছগুলো এখন আমি জল দেবো।
প্রত্যেকটা গাছ বিকেলবেলায় আমি ছাদে এলে এক বালতি জলে কিন্তু হয় না, সেই ওই পাশে আমার কল, এই পাশে আমাকে বালতিতে করে জল আনতে হয়। আর এইভাবেই আমি স্নান করিয়ে দিই গাছগুলোকে, তাও কি অবস্থা রোদ্দুরে। তো দেখি এদিকে আবার কুটুসরা চলে এসছে, চলো ওদের সাথে একটু গল্প করি।
জল কত কত জল জল দেবো, আসো হাম দাও আমাকে, একটা হাম দাও। দেখেছো কেমন পচা মেয়ে আমাকে হাম দিল না।
আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।